আর কত ঘোরাঘুরি করবেন? একটু দাঁড়ান, একটু অপেক্ষা করেন, টান দিবেন না। দেখুন, অনলাইনে তো অনেক চেষ্টা করেছেন যে ইনকাম করার জন্য, অনেক জায়গায় টাকা দিয়ে কিন্তু ধোকাও খেয়েছেন। এবার কিন্তু আর না। এখন যে আপনি ভিডিওটা দেখছেন, হয়তো আপনার ভাগ্য ভালো, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে আসুন, সেখানে দেখবেন যে আমাদের যে Freelancing কোর্স করে ইনকাম করছে কিভাবে, যারা স্কুলে পড়ে, গৃহিণী, তারা কিভাবে ইনকাম করছে সেগুলো একটু দেখে আসুন। সবচেয়ে বড় কথা হলো, বর্তমানে আমরা একটা কোর্স নিয়ে এসেছি, গোল্ডেন কোর্স। এই দেখুন, গোল্ডেন কোর্সের আপনার যে আমাদের অফারটা চলছে, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। তাই গোল্ডেন কোর্সে যারা ভর্তি হতে চান 50% অফারে, তারা আজই জয়েন করুন। অথবা আপনি যদি একবার সম্পূর্ণ ফ্রিতে শিখতে চান, আজকে রাত 8টায় লাইভ হবে ফেসবুক পেজে, সেখানে অংশগ্রহণ করুন এবং প্রশ্নের উত্তর দিন। লাইভে প্রশ্নের উত্তর দিয়ে আপনি হয়তো পেতে পারেন ফ্রিতে শেখার সুযোগ। ধন্যবাদ।